রান্নাঘরে আসা হয় না, রান্নার ভিডিও করা হয় না। তো চলেন আজকে কি রান্ধে একটু দেখে আসি। ডাটা দিয়ে মাছ আর চিংড়ি মাছ, ডাটা দিয়ে মাছ আর চিংড়ি মাছ, এই হলো অবস্থা। তাই কি করে, এটা রসুন আর পেঁয়াজ হচ্ছে ভেজে মশলার জন্য রেডি করা হয়েছে। আমরা আজকে রান্না করব কি সেটাই বলি নাই, তাই তো? রান্না করব হলো চিংড়ি মাছ দিয়ে, এই যে মাছ, এই যে ডাঙ্গ, এই ডাঙ্গ দিয়ে জল। এইও মা গো মা, মা গো মা, এই যে ডাটার পরে মানে চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। তো একটু লবণ আর একটু হলুদ দেওয়া হলো। এখন সেটাকে হালকা একটু চিংড়ি মাছ বেশি নাড়াচাড়া দিতে, মানে এখন উঠাই ফেলো, মানে হলো কি চিংড়ি মাছ বেশি রান্না করলে বলে শক্ত হয়ে যায়।
হুম।
তাহলে তুমি এখন উঠাই। এখন ইতিমধ্যে আমরা কড়াই একটা থেকে আর একটা পাল্টাইয়ে ফেলাইলাম। এখন হচ্ছে কড়াইতে আমার আম্মু এবার কড়াইটা একটু তেল দিল। কড়াইতে তেল দিয়ে এখন এই ডাটাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ডাটাগুলো কষাই নিতে হবে, কারণ আমরা সব তরকারি কষাই রান্না করি। তো এখন দেখছেন ডাটাগুলো দিয়ে দিচ্ছে আমার আম্মু। আমার আমার একটু নরম নরম ডাটা খাইতে ইচ্ছে করে, মানে কচি ডাটা। তা আমি বাজারে কয়দিন গেছি তা একদিনও খুঁজে পাই না।
লবণ।
এবার লবণ আর হলুদ দিলাম, মানে হলুদ দিয়ে নাই দেবো আর কি। এটা হলুদ দেওয়া হইলো। এখন এটাকে নাড়া মরিচ দেওয়া হবে। তো মরিচ দেওয়ার পরে এবার এটাকে নাড়াচাড়া করতে হবে। এবারে এইভাবে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মরিচ হলুদ লবণটাকে সুন্দর করে তরকারিতে মিশাইতে হবে। তো এইভাবে এখন কিছু সময় হইতে থাক, আমরা একটু অপেক্ষা করি। তো দেখেন এখন আমাদের কি অবস্থা হয়েছে। এটাকে আর একটু নাড়াচাড়া করতে হবে। এখন এই যে মোটামুটি কষানোটা শেষ, দেখতে পাচ্ছেন সুন্দর না? আর হলো একটু পানি দিয়ে দিতে হবে, যেহেতু এটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। কষানো পানি না ঝোলের পানি? আচ্ছা, একবারে ঝোলের পানি দিয়ে দিলাম। তো কড়াইটা একটু সোজা করে দিতে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই, এখন হইতে থাক। পাতলা ঝোল রান্না করা হচ্ছে। এই যে এখানে আমরা তিনজন মানুষ, ছয়টা মাছ থাকার কথা, আমি একটা খেয়ে ফেলেছি। আজকে প্রচুর পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
এখন একটু নাড়াচাড়া করতে হবে।
চলেন তরকারির কি অবস্থা দিয়ে আসি, আবার একটু ঢেকে দেই।
মশলাটা বেটে আমাদের ঝোলটা মোটামুটি টেনে গেছে। আমরা এখন এটার সাথে আমাদের মাছগুলো, ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দেব। আর আসলে চিংড়ি মাছ খেতে না আমার তো অনেক ভালো লাগে, কিন্তু সমস্যা আর একটা আছে, সেটা আর বলে কোনো শেষ করা যাচ্ছে না। চিংড়ি মাছ খেতে অনেক টেস্ট, কিন্তু এবার আমরা এটার সাথে মশলাটাও দিয়ে দেবো। আপনাদের কি মনে হয় আমাদের তরকারিটা খেতে কেমন মজা হবে বলেন তো? দেখেন, এই আমাদের ডাটা দিয়ে মাছের তরকারি রান্না হয়ে গেল। তো সেই লেভেলের মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখছি। এই হচ্ছে আমার আজকের রান্না। ভালো থাকেন। অনেকদিন পর একটা রান্নার ভিডিও শেয়ার করলাম। যে কয়জন কলিজার ভাই বোন আমার আসলে ভিডিও দেখেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর ভালো থাকেন সবাই, একটু শেয়ার করে একটা লাইক ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।